সরাসরি আধুনিকভাবে তৈরি হয় দেখে এখানে লো প্রাইসে আপনারা কম প্রাইসেই পেয়ে যাবেন। কি মেশিন, এটা কি তৈরি হয়?
এটা আপনার গ্যান্ডিং মেশিন, আমাদের মালগুলো নিখুঁত।
কারেক্ট করা হচ্ছে, সেট করা হচ্ছে, কোনো আঁকা বাঁকা আছে কিনা এগুলো দেখা হচ্ছে। আচ্ছা দেখি, আস্তে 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 আস্তে।
এই যে দেখেন লোহা কাটতেছি
আর ভাই ভাই
আমি, যত লোহা কাটবো এটা মাথাটা কোনো কিছু হবে না। এটা ময়লা টাকা তিন হাজার টাকার পণ্য যদি আপনারা আমার থেকে নেন তাহলে আমি দুই হাজার টাকার পণ্য ফ্রি দিব।
ও কোনো হুম দুই হাজার টাকা পণ্য ফ্রি।
জি, এই সাতশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আজ চলে আসছি একটা কারখানায়। কোরবানি উপলক্ষে ছুরি, চাকু, চাপাটি যার যা লাগে আপনারা যে যেখান থেকে নিতে পারবেন সে একটা কারখানায় আমরা চলে আসছি। সরাসরি কারখানা থেকে আপনাদের ভিডিওটা দেখাবো। ছুরি, চাকু, চাপাটি কোনটা কত প্রাইস সেই সম্পর্কে আপনাদের ধারণা দেবো। এখন আমাদের সাথে আছে প্রদীপ কুমার কর্মকার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, প্রয়োগ করে বিভিন্ন বল প্রয়োগ করে বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করা যায় খুব সহজেই এবং মালের মান অক্ষুণ্ণ থাকে।
হুম হুম হুম
আপনার আরও আসেন, আপনি কয়লা ছাড়া যে আমি কাজ করতেছি তা দেখেন, এটা যে কোনো পণ্য ঢাইসের মাধ্যমে খুব দ্রুত তৈরি করে ফেলানো যায়।
এটাতে কি এটা কি বানায়, কি তৈরি করে কি? এটা যে কোনো প্রোডাক্ট, ছুরি, চাপাটি, চাকু সবগুলোই এইটা একটা ডাইস, এই ডাইস দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ জি জি।
আমরা আরো কিছু ডাইস দেখাবো আপনাদের।
আরো আপনার কয়মার হ্যামার মানুষের যে কাজ করে না, এগুলো মানুষে করে না, ও হ্যাঁ ও হ্যামারের মতো পিটাবে।
একটা হ্যামারিং মেশিন। হুম এই যে এখানে চাপাটি, চাপাটি এখানে কি করা হচ্ছে? ফোল্ডিং
আমি চাপাটির ভিতরে কাঠের বাট লাগাই দিই, যেই বাট দিয়ে কাজ করলে হাতে ঠোসা করবে না।
ফোল্ডিং বডি।
বটিগুলোর মাথাগুলো আমি নিজে তৈরি করতেছি, যদি কেউ পারে তাহলে নিজে তৈরি করুক, এরকম দেখা পারলে দেখি।
ও এটা
এই দেখেন, এটা স্প্রিং এর তৈরি, আমার দোকানে মাল সব স্প্রিং এর তৈরি, জয় স্টিল নাম লেখা আছে, লোগো লেখা আছে জয় স্টিল।
এটা কিসের? এই বডিটা কিসের তৈরি? স্প্রিং এ। জয় স্টিল, এই যে প্রত্যেকটা বডিতে জয় স্টিল নাম লেখা আছে,
আমি সরকারকে ট্যাক্স দেই, জয় স্টিল আমার ট্রেড লাইসেন্স টিন সার্টিফিকেট আছে, আমি ট্যাক্স হোল্ডার এবং মাস্টার্স করা।
তাই না?
আমি আমার পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ অক্ষুণ্ণ থাকবে এবং এই পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব আমি। এই দেখেন আপনাদের কাঠ, এই দেখেন বাংলাদেশে এই ধরনের পণ্য, এই ধরনের পণ্য আপনারা বিরল। এই দেখেন, এই যে ছোট বাচ্চাদের যেরকম আদর করে, আমি আমার এই কাঠগুলো আমি এরকম আদর করে আনছি।
হুম হুম এই কাঠগুলা প্যাকেজিং করা আছে, সুন্দর করা,
জি, কাঠগুলোর প্যাকেটিং আপনি দেখেন যে আমার পণ্যগুলা আপনি বাংলাদেশে এই ধরনের পণ্য কোথাও পাবেন না। আপনি এই ধরনের পণ্যটা আপনি, এটা মেহগনি কাঠ,
এই সুন্দর। এটা এটা কি কাঠের? মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। এই পণ্যের সম্পূর্ণ গার্জিয়ান আমি, মা বাবা নেই। আপনি দেখেন এই পণ্যটার উপরে এই এই জিনিসটা প্লেস করলে কত সুন্দর দেখা যায়, golden colour, totally golden colour, সহজে সহজে জং করবে না।
হুম হুম হুম
আপনি এটা ব্যবহার করলে আপনার খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনি।
হুম হুম ওইখানে সাইজ কি একটাই না আরো সাইজ আছে?
না, এগুলো বিভিন্ন সাইজের আছে, ছোট বড় আমাদের চোদ্দশো টাকা দামের আছে ছোট, এরপরে দুই হাজার, এরপরে পঁচিশশো, এরপরে তিন হাজার, সবার ক্রয় ক্ষমতার ভিতরে আছে।
এটা ছোট বড় বিভিন্ন সাইজ আছে। হুম এটা কি ভাইয়া?
বিবরণ হচ্ছে আপনার এটা ভাই আপনার চাপট, বাংলাদেশের ভিতরে ভাইরাল চাপট, কাঠের হাতল চাপট, কাঠের হাতল চাপট।
চাপাটি। হুম
এই হাতল দিয়ে কাজ করলে আপনি হাতে ব্যথা লাগবে না, সফটনেস, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কাজ করতে পারবেন।
হুম এটা কিসের তৈরি? এটা স্প্রিং এর তৈরি।
এটা স্প্রিং এর তৈরি, পাকা লোহা তৈরি এবং জয় স্টিলের, জয় স্টিলের লোগো দেওয়া আছে।
আচ্ছা, এটা যে স্প্রিং এর তৈরি আমাদেরকে একটু প্রমাণ দেখাতে পারবেন?
অবশ্যই আমি অবশ্যই দেখো, এই যে দেখেন লোহা কাটতেছি,
আচ্ছা দেখি, আস্তে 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 আস্তে। আর ভাই
আমি যত লোহা কাটবো এটা মাথাটা কোনো কিছু হবে না, এটা ময়লা পড়ছে কিন্তু এটা কোনো ই না।
ও স্যার, এখানে কিন্তু একটা স্পট পড়া নাই, কাটা কাটা কোনো দাগ নাই, অথচ লোহাটা কিন্তু কেটে একবারে সাইজে বিভিন্ন জায়গায় কেটে কেটে সারখার হয়ে গেছে।
আপনারা আমার পণ্যটা নেন, আপনারা ঠকবেন না।
এটা সিঙ্গেলটা প্রাইস কত পড়বে?
সিঙ্গেল প্রাইসটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা দাম।
চোদ্দোশো টাকা।
জি, এটা চোদ্দোশো টাকা।
ওকে,
একটা কুড়াল আছে আপনার, এটা লোহা কাটা যাবে, এটা পনেরোশো টাকা।
হুম হুম এটা পনেরোশো, সিঙ্গেল নিলে পনেরোশো টাকা।
জি, আবার মাংস কাটা ছুরি আছে সাতশো টাকা দাম,
মাংস টাকা ছুরি সাতশো টাকা।
সাতশো টাকা। আর চামড়া ছিল ছুরি আছে ব্লেডের মতো, ব্লেডের মতো ধার, হাইলে ছুরি তিনশো টাকা।
ওকে, চামড়া ছাড়া চাকু। হুম হুম এটি কি সবই ইস্পাতের?
সব ইস্পাতে, সব ইস্পাতে, সবই ইস্পাত না হলে আমি এক লাখ টাকা দিব।
সবই ইস্পাতের। ওকে ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে লোহা কেটে পরীক্ষা করে নিতে পারবেন।
এক স্টিল আছে আপনার, একটা স্টিল আছে দাম একশো টাকা। তাইলে আপনি এটা এটা চোদ্দোশো আর একশো পনেরোশো, আর এটা পনেরোশো, তিন হাজার টাকা।
একশো টাকা। হুম হুম পনেরোশো।
তিন হাজার টাকার পণ্য যদি আপনারা আমার থেকে নেন তাহলে আমি দুই হাজার টাকার পণ্য ফ্রি দিব।
হুম হুম দুই হাজার টাকা পণ্য ফ্রি।
জি, এই সাতশো সাতশো চোদ্দোশো আর তিনশো তিনশো ছয়শো, দুই হাজার টাকা।
হুম হুম ছয়শো, দুই হাজার টাকা পণ্য ফ্রি।
জি, আপনি তিন হাজার টাকার পণ্য নিলে দুই হাজার টাকার পণ্য ফ্রি আছে।
ওয়াও, এটা কিন্তু
এবং এটা স্টক প্রায় কাছাকাছি শেষ হয়ে গেছে। আমি এটা তিরিশ তারিখ পর্যন্ত টাইম দিছিলাম, দর্শকদের অনুরোধে আমি এটা টাইম বাড়াইলাম।
হুম হুম এটা কোরবানি উপলক্ষে বিশেষ একটা অফার ছিল, আর এটা সীমিত সময়ের জন্য থাকবে এই অফারটা।
সবাই সবাই আমাকে বলতেছে বেতন পাবো পাঁচ তারিখে সাত তারিখে, আমাদের অফারটা রাখেন আপনি।
হুম
আপনারা বুকিং মানি দিয়ে রাখেন, আপনারা যখন ইচ্ছে তখন নিয়েন।
তাহলে এখানে টোটাল কয়টা হচ্ছে প্রোডাক্ট?
এখানে সাতটা সাতটা আপনি ঢাকার বাইরে, ঢাকার বাইরে শুক্রবারের পরে অর্ডার নেওয়া যাবে না।
ষাটটা প্রোডাক্ট। হুম হুম
কুরিয়ার সার্ভিসে ওরা অর্ডার নেবেন আমাদের জন্য। আপনারা শুক্রবারের আগে আমাদের অর্ডার দিবেন, অর্ডার কনফার্ম করবেন, পণ্যগুলো পাবেন, পণ্যগুলো আপনারা দেখবেন, যদি পছন্দ না হয় আমাকে ফেরত দিয়ে দেবেন।
ওকে ভিউয়ার্স, আপ হুম
দুশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ মোবাইলে বিকাশ করবেন, বিকাশ করে আমাদের ফোন করবেন, ফোন করলে আমরা আপনাদের পণ্যটা আপনাদের বাসায় হোম ডেলিভারি দিব।
হুম হুম
হোম ডেলিভারি দিলে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো আপনারা নেবেন, কোনো ফাঁকি ঝুঁকি নেই, কোনো ঝামেলা নেই এখানে।
ওকে ওকে ভিউয়ার্স, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে অর্ডার করার আগে অগ্রিম দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে, দুইশো টাকা সরি দুইশো টাকা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে তারা এই অর্ডারটা কনফার্ম করে এটা পরিবহনে পাঠিয়ে পাঠিয়ে দিবে।
দুশো টাকা, দুশো টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার ইমো আছে, WhatsApp আছে, আমার একটা পেজ আছে ফেসবুকে, Joy Steel, J O Y S T double L, Joy Steel হাতুড়ি মার্কা ছবি আছে।
Joy steel. হুম
আমাদের পেজে ঢোকেন, আপনারা নক দেন, আপনারা ভালো পণ্য পাবেন। আপনাদের প্রয়োজনীয় যত পণ্য আছে গৃহ সামগ্রীর জন্য আমি উৎপাদন করে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না।
হুম আচ্ছা, ঠিকানাটা বলে দেন আবার।
ঢাকা মগবাজার, মগবাজার চারুলতা মার্কেট বাজার সংলগ্ন চৌরাস্তা থেকে আসলেই মগবাজার সিটি কর্পোরেশন বাজার সংলগ্ন বাজারের কাছে আমার দোকান।
হুম
আপনারা আমাদের কাছে সরাসরি এসে আমাদের কাছ থেকে নেন, আপনাদের সাথে এক এক কাপ চা খাবো আমি, আপনারা আমাদের সরাসরি আমাদের কাছে আসেন।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।